We want democracy, we want justice, we are general students, we are not terrorists, and stop arresting us by giving this very, very weird reason. We are speaking English just to prove that we are students, we are general students, we want rights, we want justice for the blood of our brothers and sisters, and this is not gonna be tolerable for everyone. It's gonna be um, something that we are gonna work on. We're gonna die for our rights, we're gonna die for our democracy. We're gonna look back at it and we're gonna be proud that we, we could actually get down the autocratic leader. Yes, the autocratic leader, I'm saying it, I'm a student, I'm not a terrorist, no Shibir, nothing. Look at me, I'm not Shibir.
নয় ছয় বুঝি নাই, কবে যাবি হাসিনা? বুঝি না। গদি ছাড় হাসিনা, নয় ছয় বুঝি নাই, গদি ছাড় হাসিনা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার, হাসিনা তুই স্বৈরাচার।
আজকের এই চাওয়া, আমরা বলতে চাচ্ছি জীবনের নিরাপত্তা এবং আমাদের ভাইদের খুনের বিচার। আমরা জানি যে তলোয়ার খুন করে সে তলোয়ারের কাছে বিচার চাইলে কখনো সুবিচার পাওয়া যায় না। তলোয়ারের কাছে যদি বলি আমার গর্দন কেটেছো কেন, বিচার করো, তলোয়ার কি ওইটার বিচার দিতে পারবে? তাহলে আমরা কি কারণে তলোয়ারকে সিংহাসনে বসে বলছি যে বিচার দাও বিচার দাও? এত বোকা তো ছাত্র সমাজ না। আগে তলোয়ারের পদত্যাগ, তারপর আমাদের ছাত্রদের বিচার হবে বলে আমরা জানি, এটা আমাদের বিশ্বাস। অতীতেও দেখেছি অনেক খেলাধুলা হয়েছে বিচার বিভাগ নিয়ে, তাই বর্তমান বিচারে আমরা আমাদের ছাত্র হত্যার বিচার চাই না। উনি নামুক, তারপর আমরা ছাত্র বিচার চাইবো এবং পাবো বটে। তো স্বৈরাচার পতনটাই আমাদের দরকার, তা নাহলে বিচার তো পাবো না। তাহলে আপনারা বুঝে নেন এখন কি দরকার, বিচার পাওয়ার জন্য কি দরকার। অবশ্যই বলবো, আমরা যেই কারণে ত্যাগ করেছি, রক্ত ত্যাগ করেছে আমাদের ছাত্ররা, সেই ত্যাগের কথা ভুলে গেলে চলবে না। আমরা জানি আমরা আজকে বিভক্তিকরণের পথে চলে আসছি। আমরা যে ছাত্র, আমাদেরকে তিন চার ভাগে ভাগ করেছে ওনারা, ছাত্র দল, ছাত্রলীগ, বিভিন্ন ভাবে। আমাদের এত কিছু দরকার ছিল না, আমরা বাঙালি, আমরা জাতি, এটা তো ওনারা করেনি। ওনারা বারবার আমাদেরকে ওনাদের ক্ষমতার জন্য বিভক্তিকরণ করেছে, যেটা কাম্য না। আমরা ঐক্যভাবে বেঁচে থাকতে চাই, একতার সাথে বেঁচে থাকতে চাই। সেজন্য যারা বিভক্তি করে সেই সরকার আমাদের দরকার নেই, সেই রাষ্ট্র আমাদের দরকার নেই। হতে পারে উনার বাবার অনেক ভালো গরিমা ছিল, উনার বাবা দেশের সংগ্রামে, মুক্তি সংগ্রামে ভূমিকা রেখেছে, তাই বলে কি একশো বছর উনাকে ক্ষমতায় বসিয়ে রাখবো? উনার বয়স হয়নি? ওনার তো হয়েছে, উনার বাবা মারা গেছে, শ্রদ্ধা করি সালাম করে, আগস্টে মারা গেছে, কিন্তু উনি চালাবে সারা জীবন, সেই জন্য উনাকে বসিয়ে রাখতে হবে। এটার সাথে তো একমত হইতে পারলাম না ভাই। উনার বাবা দেশ দিছে বলে কি সারা জীবন প্রজা হয়ে ভাড়াইটা হয়ে আমাদেরকে শাসন করবে? ভাড়াইটা পাইছে।
আমাদের বড় ভাইরা বলতেছে তাই নয় দফা, আর কি নিয়ে নামবো? আমার মেন সরকার যেই হোক ক্ষমতা আমাদের থাকবে। আর এখন বিএনপি থাকুক আওয়ামী লীগ থাকুক তাতে আমাদের কিছু আসে যায় না। ক্ষমতা প্রজাতন্ত্রী দেশ, প্রজাদের হাতে থাকবে, ন্যস্ত থাকবে। এই যে এতজন মানুষ মারা গেল তার দায় কে নিবে? প্রশাসন, সরকার। আর দায় নিলে কি তারা ফেরত আসবে? আমার জিনিস আমাকে দিছো, আবার আমার মানুষও মারছো, এটার ইয়ার কি মানে কি? আমাদের তো দরকার আছে কিছুর, একটা নিশ্চিত ইয়ার দরকার আছে যে না মেধার কোটা মেনে নিছে, প্রথম দাবি মেনে নিছে, আগে মানলো না কেন? এত মানুষ মারার পর কোন খবরের চ্যানেল ভালো কিছু দেখাচ্ছে না। জলিল মিয়ার ইয়াতে কুমড়ার খেতে অবাধ টমেটোর ফলন, আগে কইছিলেন আপনারা? এখন কথা একটাই, আমরা মানি না। আমাদের এখন যদি আমরা দাবি ছেড়ে দেই, বাড়ি থেকে খুঁজে এনে আমাদের মারবে। আমরা আর এই সুযোগ দেব না। দেশ জাতি জেগে গেছে, এখন সব আন্দোলনের মাধ্যমেই হবে। ধন্যবাদ।